আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে এবং তোমরা তোমাদের পড়াশোনার এখন রিভিশন পার্টে রয়েছো। তোমরা যারা গুচ্ছভুক্ত যেই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে তোমরা ভর্তি পরীক্ষা দেবে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে এবং কোন বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক এবং চারুকলা অনুষদে কয়টি করে আসন রয়েছে সেইগুলো তোমাদের অবশ্যই জেনে রাখতে হবে, কারণ সেই অনুসারে তোমাকে সেই অনুসারে তোমাকে সাবজেক্ট চয়েস দিতে হবে, বিশ্ববিদ্যালয় চয়েস দিতে হবে এবং তোমার বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে হবে। তো সেই জন্য তোমাদের অবশ্যই এটা জেনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওটা শুরু করব। তার আগে আমি একটু বলে রাখি, যারা গুচ্ছের এক্সাম বেসে ভর্তি হতে চাও, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা সেখানে গিয়ে তোমরা ফেসবুক পেজের মেসেঞ্জারে আমাকে নক করলে ইনশাল্লাহ আমি তোমাদের আমাদের যেই গ্রুপ রয়েছে, আমাদের যেই ব্যাচ রয়েছে সেই ব্যাচে আমি তোমাদের যুক্ত করে নেব, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে প্রথমেই ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের মোট আসন রয়েছে দুই হাজার পঞ্চাশটি এবং এখানে বিজ্ঞান বিভাগের জন্য নয়শো সত্তরটি, বাণিজ্যের জন্য চারশো পঁয়ত্রিশটি, মানবিকের জন্য ছয়শো ষাটটি এবং চারুকলা অনুষদের জন্য তিরিশটি আসন রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, সেখানে দেখো মোট আসন রয়েছে এগারোশো পঁচিশটি। অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু সবথেকে বেশি আসন রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয় আমরা যে প্রত্যেকটা ইউনিটে দেখি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আমরা আসন দেখি, এখানে সবথেকে বেশি আসন রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে দুইশো সরি দুই হাজার পঞ্চাশটি। তো এখানে দুই নম্বর বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এগারোশো পঁচিশটি আসন রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এখানে দেখো চারশো তেরোটি আসন রয়েছে বিজ্ঞান বিভাগে এবং দুইশো চৌত্রিশটি আসন রয়েছে বাণিজ্যে, মানবিকে রয়েছে তিনশো তেত্রিশটি এবং চারুকলা অনুষদে রয়েছে একশো পঁয়তাল্লিশটি, ঠিক আছে? আচ্ছা, এরপরে বরিশাল বিশ্ববিদ্যালয়ে মোট আসন রয়েছে পনেরোশো সত্তরটি এবং এখানে বিজ্ঞান বিভাগের জন্য রয়েছে সাতশো একাশি, বাণিজ্যের জন্য তিনশো তেইশ এবং মানবিকের জন্য চারশো ছেষট্টিটি, ঠিক আছে? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যেটা রংপুর, রংপুরে অবস্থিত, আবু সাইদ যেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো সেটা হচ্ছে এখানে আসন রয়েছে তেরোশো পঁচানব্বইটি এবং এখানে বিজ্ঞানের জন্য দেখো সব জায়গায় বিজ্ঞানের জন্য আসন সব থেকে বেশি। এখানে বিজ্ঞানের জন্য সাতশো ষোলোটি, বাণিজ্যের জন্য তিনশো তেরো এবং মানবিকের জন্য তিনশো ছেষট্টিটি, ঠিক আছে? রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যেটা আমি যদি ভুল না করি সেটা সিরাজগঞ্জে অবস্থিত, সেটার এখানে দেখো বিজ্ঞান বিভাগের জন্য পঁয়ষট্টিটি, বাণিজ্যের জন্য ষাট এবং মানবিকের জন্য পঁচাত্তরটি আসন রয়েছে। চারুকলার জন্য পঁচিশটি আসন রয়েছে, ঠিক আছে। নেত্রকোনা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, সেটার জন্য মোট আসন রয়েছে একশো বিশটি। এর মধ্যে বিজ্ঞানের জন্য ছাপ্পান্ন, বাণিজ্যের জন্য এগারো, মানবিকের জন্য তিপ্পান্নটি। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু একশো চোদ্দোটি আসন রয়েছে এবং এটা বিজ্ঞানের, এটা হচ্ছে তোমার বাণিজ্যের, এটা হচ্ছে মানবিকের জন্য, ঠিক আছে। এখানে একষট্টি, সাতাশ আর ছাব্বিশ। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা আমি বলে থাকবো যে গুচ্ছের মধ্যে সবথেকে তোমার বিজ্ঞান প্রযুক্তির দিক থেকে একটু ভালো, বিজ্ঞান প্রযুক্তির দিক থেকে এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু সবথেকে ভালো একটা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এরপরে এখানে বিজ্ঞানের জন্য সাতশো সাতাত্তরটি, বাণিজ্যের জন্য আটষট্টিটি এবং মানবিকের জন্য খুব কম তিরিশটি আসন রয়েছে, ঠিক আছে। মোট হচ্ছে আটশো পঁচাত্তরটি আসন রয়েছে। নবিপ্রবি অর্থাৎ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পনেরোশো চারটি এবং বিজ্ঞানের জন্য দেখো এখানে এক হাজার চুরাশিটি এবং বাণিজ্যের জন্য দুইশো পঁচিশটি, মানবিকের জন্য একশো পঁচানব্বইটি আসন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে যবিপ্রবি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটাতে দেখো মোট আসন রয়েছে নয়শো চল্লিশটি, সাতশো আটান্নটি বিজ্ঞানে, আর বাণিজ্যে রয়েছে একশো উনপঞ্চাশ, মানবিকে রয়েছে তিপ্পান্নটি, সরি তেত্রিশটি। যাই হোক, তো এরপরে পাবনা, রাঙ্গামাটি, জামালপুর, গোপালগঞ্জ গোপাল গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটার আগে নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এগুলোর আসন সংখ্যা এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে এখানে দেখে রাখতে পারবে। আবার দেখো এখানে পটুয়াখালী, চাঁদপুর, দেখো সব থেকে সব সর্বশেষ যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে সেটা হচ্ছে এই চাঁদপুর বিশ্ববিদ্যালয়, সেটাতে তোমরা দেখো এখানে আসন সংখ্যা খুব কম দেওয়া রয়েছে। এরপরে আবার সুনামগঞ্জ, পিরোজপুর, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, সেটাতে দুশো বিশটি আসন রয়েছে। এখানে দেখো সর্বোচ্চ সরি সর্বমোট যে আসনগুলো রয়েছে সেখানে বিজ্ঞানের আসন সংখ্যা রয়েছে আট হাজার দুইশো সাতানব্বইটি, অর্থাৎ নয় হাজার সরি আট হাজার তিনশোটি, আর বাণিজ্যের জন্য চব্বিশশো উনপঞ্চাশ মানে সাড়ে চব্বিশশো আসন রয়েছে এবং তোমার মানবিকের জন্য মোট আসন রয়েছে দুই হাজার সাতশো একষট্টিটি, আর চালু চারুকলার জন্য দুইশোটি আসন রয়েছে। মোট তোমরা যারা, তোমাদেরকে আমি বারবার বলি যে গুচ্ছে গুচ্ছ হচ্ছে তোমাদের জন্য একটা বড় সুযোগ। কারণ কি দেখো এখানে তেরো হাজার স্টুডেন্ট ভর্তি হতে পারবে, প্রায় সাড়ে তেরো হাজার, চোদ্দো হাজার, প্রায় চোদ্দো হাজার স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারবে। তোমাদের এর আগেও আমি বলেছি যখন সার্কুলার দিয়েছিল সেই সময়টাতে যে gucco হচ্ছে তোমাদের জন্য এত বড় একটা সুযোগ যে এটা যদি হাতছাড়া করো অনেক বড় কিছু মিস করে ফেলবে। সো গুচ্ছের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই ভালো একটা প্রিপারেশন তোমাদের দরকার, অবশ্যই তোমাদের পরীক্ষা দেওয়া দরকার, আগে থেকে প্র্যাকটিস করা দরকার, মডেল টেস্ট সলভ করার দরকার। ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে গিয়ে তুমি ইনবক্স করো, ইনশাআল্লাহ আমি তোমাদের বিস্তারিত জানাবো আমাদের গুচ্ছের যে এক্সাম ব্যাচ রয়েছে সেইখানে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের gucco সম্পর্কিত আরও যেই ক্লাস এবং ইনফরমেশন দরকার সব কিছু আমি দিচ্ছি। সেই পর্যন্ত পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।